রাজধানীর আগারগাঁওয়ের এনইসি সম্মেলন কেন্দ্রে শ্বেতপত্র প্রণয়ন কমিটির ব্রিফিং চলছে। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ভুক্তিমূলক আলোচনা ভিত্তিক একটি প্রক্রিয়ার ভিতর দিয়ে আমরা এটা গেছি। আপনারা যদি লিস্টটা দেখেন, আপনাদের সামনে দেওয়া আছে যে এইটার ভিতরে যে আলোচনাটা হয়েছে, আমার যে ভূমিকা আছে ভূমিকার ভিতরেও আমি সংক্ষেপে বলার চেষ্টা করেছি যে এই দলিলটি তৈরি করার ক্ষেত্রে আমরা যেই পদ্ধতি অবলম্বন করেছি সেটার প্রথম তো অবশ্যই গবেষকরা যে যার নিজের যে জ্ঞান ব্যুৎপত্তি সেটার উপরে তারা ভিত্তি করেছেন, সেহেতু তাদের অর্জিত জ্ঞান এখানে প্রতিফলিত হয়েছে। একই সাথে তারা তারপরে যে বিভিন্ন তথ্য উপাত্ত সেই ক্ষেত্রে প্রাসঙ্গিকভাবে পাওয়া যায় সেগুলি তারা ব্যবহার করেছেন সবচেয়ে সাম্প্রতিকতম। তারপরে যেটা হয়েছে যে সেটা হলো যে যে সমস্ত বিষয়ের সাথে অন্যান্য বিশেষজ্ঞরা আছেন দেশের ভিতরে দেশের ভিতরে এবং দেশের বাইরে, তাদের সাথে পরামর্শ করা হয়েছে, কোনো সময় এককভাবে, কোনো সময় গোষ্ঠীবদ্ধভাবে, এবং দেশি এবং বিদেশিদের সাথেও এটা করা হয়েছে। এবং আমরা একই সাথে ঢাকার বাইরে যে জনশুনানির মাধ্যমে জনগণের মতামতকেও নিয়ে আসার অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
আপনারা হিসাবে দেখবেন এখানে মোট আমরা ষাটটি সভায় মিলিত হয়েছিলাম এবং এই ষাটটি সভার ভিতরে আমার এই কলিগসরাই আমরাই প্রায় আঠারো বার নিজেরা নিজেদের মধ্যে সভা করেছি। আপনারা চিন্তা করে দেখেন, নব্বই দিনের ভিতরে আঠারো বার শুধু আমরা আমাদের চলমান কাজকর্ম, সংসার এবং কর্তব্য বাইরে রেখে এইভাবে আঠারো বার এখানে আমরা মিলিত হয়েছি। এছাড়া বা আপনারা দেখবেন যে নীতি নির্ধারকদের সাথে আলোচনা হয়েছে বাইশটি, আমাদের অন্যান্য ঢাকার বাইরে আলোচনা হয়েছে, দেশের বাইরে আমরা বিভিন্ন অনলাইনে আলোচনা করেছি এবং আলোচনার সূত্রপাতটা হয়েছিল প্রথম এই ওই ঘরে প্ল্যানিং কমিশনে, সেটা হলো ছাত্র নেতৃবৃন্দদের সাথে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন সেই রকম মানুষদের আমরা প্রথম ডেকে প্রথম আলোচনাটা তাদের প্রত্যাশাটা বোঝার চেষ্টা করেছি এবং সেটাও খুবই একটা মানে সেই অভিজ্ঞতাটা খুবই মনে রাখার মতো আর কি। সেই কিভাবে তারা শিক্ষা খাতের উপর জোর দিয়ে, কর্মসংস্থানের উপর জোর দিয়ে আলোচনা করেছিল, শিক্ষার মানসম্পন্ন শিক্ষা এবং শোভন কর্মসংস্থান, এই দুটো বিষয় তাদের আলোচনার ভিতরে খুব বড়ভাবে এসেছিল। অন্যান্য সংস্কারের আলোচনাও তারা সেদিন এনেছিলেন। তো এই প্রস্তুত করার ক্ষেত্রে আমরা আরো সবাইকে উদাত্ত আহ্বান দিয়েছিলাম যে আপনারা জানেন এই আপনাদের মনে আরো কিছু আছে নাকি। অনেকে ফোন করে বলেছে এটা তো বাইরে বলা যাবে না, এসে সামনাসামনি বলবো। আমি বলেছি, আমরা বলেছি, দেখেন আমি প্রথম থেকে বলছি, আমরা ব্যক্তি নিয়ে আলোচনা করছি না, প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করছি না, আমরা প্রক্রিয়া নিয়ে আলোচনা করছি। এই ঘটনা কিভাবে ঘটলো এইটি হলো আলোচনার বিষয়। সেহেতু ব্যক্তিগত যদি আরো কোনো তথ্য উপাত্ত থাকে এটা আপনারা দুদকে নিয়ে যান, সরকারের ফাইন্যান্সিয়াল ইউনিটে নিয়ে যান, ওই যে বিএফআইইউ হ্যাঁ, বা বাংলাদেশ ব্যাংকে বা দুর্নীতি দমন কমিশনের কাছে নেন, এইটা তাদের কাজ হবে। আমাদের কাজ চোর ধরা না, আমাদের কাজ হলো চুরির বর্ণনা দেওয়া।